শুভ সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু, কাজের শুরু, বছরের শুরু, সমস্ত কিছু শুরু করলাম একটা সুন্দর সকাল দিয়ে। সুন্দর সকাল না অসুন্দর জানি না, প্রচণ্ড গরম পড়েছিল কালকে রাতে, ওরে বাবা। আরও কালকে জার্নিং যেহেতু বেশি হয়েছে, মানে গরম আরও বেশি লাগছিল এরকম। এখন এই ঘরে চলছে হচ্ছে এই যে আমার ভিডিও, তোমরা নিশ্চয়ই আমার ভিডিওগুলো সবাই দেখছো। এই যে চলছে কিন্তু আমার শর্টস, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ঘুম থেকে উঠেছি, উঠে কাল ঠাকুর বাসন মাজা হয়নি। মনা তো অনেক রাত্রে এসে পুজো দিয়েছে, মানে আমরা নিজেরাই এসেছি যত রাতে, মনা পুজো দিয়েছে। মনা পুজো টুজো দিয়ে সে বাসন তো রেখে দিয়েছিলো, সেগুলোকে আগে মাজলাম। আর কাল তো রাতে এঁঠো বাসন কিছু ছিল না, যেহেতু আমরা কেউ বাড়িতে খাইনি আর রাতেও কেউ কিছু খাইনি, তো এঁঠো বাসন কিছু ছিল না। ওই রাত্রে গণেশ ইনো খেয়েছিল ওই একটা গেলাস, এই টুকটাক ধরো, তো সেগুলো মেজে ঘষে নিলাম। আর এক গামলা ঠাসা, এক গামলা, এই দেখো এখানে কপালের টিপ। অনেকক্ষণ ধরে ভিডিও করতে করতে ভাবি চোখটা কেমন লাগছে, চোখটা কেমন লাগছে। তো ঠাসা রয়েছে এক গামলির জামা কাপড়, যে জামা কাপড়গুলোকে ভিজিয়েছি এখন সেগুলোকে কাচতে হবে। আর মনা, মনা তো বসে গেছে পড়তে, মনার আজকে এক্সাম, মনার আজকে অঙ্ক পরীক্ষা। মনা আমার সাথে ঘুম থেকে উঠেছে, উঠে অঙ্ক করতে বসে গেছে। যেহেতু কালকে সকালবেলা অঙ্ক সব প্র্যাকটিস করেছে ঠিকই, কিন্তু সারাদিন তার সেভাবে অঙ্কের সাথে কোনো টাচাপই ছিল না, এই জন্য ও অঙ্ক করতে বসে গেছে। আজকের পরীক্ষা শেষ, আজকের পরীক্ষা শেষ হলেও মুক্ত এক কথায়। আর আমি চলো ওদিকে ভাত বসাবো, এই যে গ্যাস পুরো ফাঁকা, ভাতটা চলো আগে বসিয়ে নিই। আর আজকে কিন্তু ভাত বসানোর কোনো দরকারই ছিল না, আজকে আছে আমাদের নিমন্ত্রণ, কোথায় আছে চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই জানাচ্ছি।
আজকেও রয়েছে মামা বাড়িতে নিমন্ত্রণ, কিন্তু রান্না আমাকে করতেই হলো। তার কারণ হচ্ছে মনার রয়েছে পরীক্ষা, তাই মনা তো খেয়ে যাবে পরীক্ষা দিতে, আর গণেশ যাবে হলো ডিউটি, কোনো মতেই ছুটি পাইনি, সেই জন্য আমাকে রান্নাটা বসিয়ে দিতেই হলো। তো ঝটপট করে রান্না বান্না সারবো। আর আজকে না সকালবেলা সব পড়তে আসবে, আবার ওদিকে বিকেলবেলাও পড়তে আসবে, ওদেরও না সবার পরীক্ষা চলছে বুঝলে। আমি যে ছুটি দেবো সেটা আর পারলাম না। দেখি দেখি কি করা যায়। মামা বাড়ি তো যাওয়ার ইচ্ছা ছিল যে সন্ধ্যের পর মেয়েকে নিয়ে গণেশকে নিয়ে একসাথেই যাব, কিন্তু মা মাসি সবাই যখন রয়েছে মনটা যেন বারবার ওখানেই টেনে নিয়ে যাচ্ছে। দেখি যদি কাজ সেরে সময় করতে পারি তাহলে একবার যে গেলে যেতেও পারি। এত পরিমাণে জামা কাপড় কাচা বেরিয়েছিল যে সেগুলো কেচে ধুয়ে আমি তো পুরো হাঁপিয়ে গেছি। আমি খেলাম এক গ্লাস জল, সাথে মনাকেও দেখো এক গ্লাস জল দিয়ে দিলাম। মনার তো এক্সাম, মনা তাই সকাল সকাল ঘুম দিয়ে উঠেই অঙ্ক করতে বসে গেছে। আর আরেকজনকে ডেকেই চলেছি, তার আর ওঠার নামগন্ধ নেই। এদিকে আমার রান্না বান্না প্রায় শেষ, আমি এদিকে টিফিনওগুলো সব গুছিয়ে গাছিয়ে রেডি করে নিয়েছি। আর ওদিকে দেখো বাসন কটাকে মেজে নিয়েছি, আর ঘর মোছা তো আমার আগেই হয়ে গেছিলো, তোমরা দেখতেই পেলে। মোটামুটি বলতে পারো সব কাজই শেষ, যেহেতু টিউশন পড়তে আসবে তাই কিন্তু দৌড়ে দৌড়ে বলতে পারো সব কাজ করে নিয়েছি। আর এনাকে ডেকেই চলেছি, এনার উঠতে আর ইচ্ছা করছে না। তো চলো আমি দুটো একটা করে বালিশ এই ঘরে নিয়ে আসতে থাকি। আর আমার ওই ঘরের বেড কাভার সেটটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারো। এরকম ভালো ভালো বেড কাভার সেট যদি তোমরা নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ফেসবুক পেজ পিঙ্কি দত্ত অথবা শুভশ্রী ক্রিয়েশন, যে কোনো একটা পেজে গিয়ে তোমরা মেসেজ করলেই কিন্তু এরকম সুন্দর বেড কাভার তোমরাও নিয়ে নিতে পারো। চলো এদিকে আমি এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে চললাম আমার টিউশনি পড়ানোর জন্য। আর গণেশকে এবার ঠেলে তুলতে হবে, কারণ খাটে মাদুর পাততে হবে। আর মনাকেও বললাম যে তুই নিচে নাম। আর এদিকে দেখো আবার আমি বসে গেছি এদিকে বেলপানা বানাতে। সেই যে শিবের মাথার বেলটা এবার এত গরমে এটা নষ্টই হয়ে যাবে, কারণ এটাকে তো ফ্রিজে রাখা যাচ্ছে না, এটাকে তো যেহেতু মহাদেবের মাথার তো এটাকে বাইরেই রেখেছিলাম। আর এখনও যেহেতু টিউশন পড়তে আসেনি, ভাবলাম বেলপানাটা তাহলে করেই ফেলি। বেলপানা বানাতে বানাতে পড়তে তো সবাই ঢুকে গেছে, তো আমি ওদেরকে পড়াতে পড়াতেই খেয়ে নিলাম বেলপানা। বেলপানাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকে যেহেতু একটু মামাবাড়ি যাওয়ার ইচ্ছা, তো মনাকে বললাম স্নান করে মা তুই পুজোটা দিয়ে দে, তাহলে সবাই পড়ে গেলে আমি একটু ঘরের টুকিটাকি কাজ সেরে আমিও তাহলে যেতে পারবো।
আমি কমপ্লিট করলাম, এখন বাজে প্রায় এগারোটা কুড়ি। আমি হাঁপিয়ে গেছি, আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছিল। টিউশন সেরে আগে খেয়ে নিলাম। আর এই মাদুর ঠাকুরগুলো না সব পাতা থাকে, এগুলোকে আর তুলবো না, কারণ হচ্ছে বিকেলে আমার আবারও রয়েছে টিউশনি। এখন আগে মুখে ফেস প্যাকটা অ্যাপ্লাই করবো। চলো ফ্রিজ দিয়ে বার করি, ফ্রিজ দিয়ে বার করতেই ভুলে গেছি। আর আজকে টিফিনে খেলাম হলো সাবু। ফ্রিজে সেই সাবু মাখা ছিল বুঝলে, সাবু মাখা বেশ অনেকটা রয়েছে, এখনও রয়েছে, এখনও খানিকটা রয়েছে। গণেশ বললো যে ওটা আমি খাবো, আমি বললাম ঠিক আছে ওটা তুমি খেও, আর অল্প একটু আমি খেলাম। এখন হচ্ছে ডাইনিংটা মুছবো, ডাইনিংটা মোছা হয়নি, গণেশ আর মেয়ে দুজনেই খেয়ে গেছে, তো আমি তো টিউশনিতে বসে গেছিলাম। আর হচ্ছে এই ঘরটার যা অবস্থা না, আর না জামা কাপড় সব এক হাঁটু, কিন্তু এগুলো এখন করবার সময় নেই। মুখে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে সবার আগে স্নানে যাবো। আর মনা আজকে পুজো দিয়ে গেছে, দেখতেই পেয়েছো, কিন্তু ওই দেখো বাসন দেখতে পাচ্ছ, ওখানে বাসনগুলো পড়ে রয়েছে, ওই বাসন কটাকে ধোবো আর তারপর যাবো। আর এখান থেকে আমার বাড়ি থেকে মামা বাড়ি যেতে মিনিমাম আধা ঘন্টা টাইম লাগবে। এই আধা ঘন্টা রাস্তা আমি হেঁটে যেতে হবে, কারণ কোনো টোটোর টোটো ওই দিকটা যায় না, মানে আমাদের এখান থেকে টোটো দিকটা যায় না। মানে কি বলবো কি পজিশন এই রোদের মধ্যে। আবার আসতে হবে, আবার আসতে হবে, আবার পড়াতে হবে, দেন আবার যেতে হবে। এই হচ্ছে আজকে সারাদিন এই করবো। চলো তাহলে আমি এখন মুখে ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিই। স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। এখন এই কুর্তিটা পরলাম, সাথে এই কানেরটা পরলাম। আর ওই সোনার কানেরটা জানো তো কালকে খুলেই রেখেছি, আর পরতে পারছি না, কানে ভীষণ মানে ওই জায়গাটা কেমন একটা হয়ে রয়েছে। তো এখন এই কানের পরে যাচ্ছি, গিয়ে মামা বাড়ি আবার খুলে রাখবো, আবার আসার সময় পরে আসবো, মানে এরকম করবো। রাস্তা দিয়ে জাস্ট বেরিয়ে যাতে কানটা খালি না থাকে সেটার জন্যই হচ্ছে কানেরটা পরেছি। আর রেডি তো পুরোপুরি হয়ে গেছি, জামা কাপড় বেশ কটা তুলেই গেলাম, কারণ হচ্ছে যা রোদ ঘরে বাইরে সবেতেই তাপ আর কি, শুকিয়ে যাবে সব জামা কাপড়। আর দুটো গণেশের মোটা মোটা প্যান্ট, সেগুলোকে আর তুললাম না, যেহেতু আমি আবার পাঁচটার সময় চলেই আসবো, শুধু শুধু তুলে কী করবো। আর ওটা
সেই জন্য ওইটা বাইরে রয়েছে, থাক ওটাকে বরং হুম আমি এই পাঁচটার সময় যখন আসবো, পাঁচটা তো না চারটে বাজলেই চলে আসতে হবে, কারণ ওদের কাছে পাঁচটায় আসতে বলবো, পড়তে আসতে বলবো। আর এদিকে হচ্ছে আমি আমি পুরোপুরি রেডি, চলো বেরোই। এই যে ব্যাগ নিয়েছি, এখানে মনার সব জামা কাপড়গুলো রয়েছে, এই ব্যাগটার মধ্যে মনার সব জামা কাপড় নিয়েছি। এই জামা কাপড়গুলো মানে মনা স্কুল থেকে এসে পরবে, প্লাস হচ্ছে স্কুলে মানে সন্ধ্যেবেলা আবার পরবে। তোমাদের তো বলাই হয়নি, মনা কিন্তু স্কুল থেকে ডাইরেক্ট মামাবাড়ি যাবে। মামাবাড়ির ওখানেই স্কুলের গাড়িকে বলেছি নামিয়ে দিতে, ওখানে হয় আমি বা যে কেউ, বাবা হোক যেই হোক, কেউ না কেউ একজন দাঁড়িয়ে থাকবো, ওখান থেকে মনাকে নিয়ে নেবো। আর মনার স্কুল ড্রেসগুলোকে আবার সব প্যাকিং করে তখন আবার এই ব্যাগটা গুছিয়ে রাখতে পারবে। আর আমি আমার ব্যাগটা নিয়েছি। এই তো এখন বেজে গেছে প্রায় পৌনে একটা। মানে আর কি করবো, এত কাজ সেরে এত কিছু করে সত্যি যেতে হয়তো ইচ্ছা করে না, কিন্তু মামাবাড়ি না, মামাবাড়ি নাম শুনলেই মানুষের এরকমই হয় বলো, মামাবাড়ি বাপের বাড়ি। যাই হোক চলো যাই, আর এই এক দুদিনেরই ব্যাপার, কষ্ট হলেও যাই, একটু জল খাই তারপর বেরোই। চলো বাইরে বেরিয়ে দেখাবো কত রোদ বাইরে। রাস্তায় যে কি পরিমাণে রোদ সে কি বলবো আর তোমাদের, প্রচুর প্রচুর পরিমাণে রোদ। মানে এইটুকু এসেছি, এখনো হাফও আসেনি, তাতেই মনে হচ্ছে মাথা চাঁদি আমার ফেটে যাচ্ছে, এখনো কতটা যেতে হবে। চলো যাই, কি আর করা যাবে। এখন বাজে হলো পৌনে পাঁচটা, মামা বাড়ি দিয়ে বেরিয়েছি, চারটে কুড়ি হবে। ভেবেছি আসার পথে টোটো পাবো, যখন কপাল খারাপ থাকে তখন সবই খারাপ হয়। টোটো তো পাইনি। মামা বাড়ি থেকে এত অব্দি হেঁটে আসতে এখন পৌনে পাঁচটা বেজে গেল, মানে পাক্কা আধা ঘন্টা বোধহয় হাঁটলাম, হাঁপিয়ে গেছি লিটারেলি, হাঁপিয়ে পুরো। তার মধ্যে মনার স্কুলের ব্যাগ পিঠে, গণেশ যায়নি, গণেশের খাবারের ব্যাগ হাতে। যাই হোক সেসব ভারী জিনিস নিয়ে এসে আমি পুরো দম শেষ। সাড়ে পাঁচটা দিয়ে পড়তে আসবে, এখন আমি ফ্রেশ হবো সবার আগে, তারপরে আমি যাবো হচ্ছে ফ্রেশ হবো মানে এখন ওই গা ধোবো, গা না ধুয়ে আজকে আর পাচ্ছি না, ঠান্ডা লাগলেও কিচ্ছু করার নেই, মানে এত কষ্ট হচ্ছে আমার এখন একটা হেঁটে এসে। চলো গা ধুই, গা ধুয়ে ফ্রেশ হয়ে আগে সন্ধে পুজো দিই, কারণ পড়তে চলে আসবে, তার আগে সন্ধে পুজোটা দিয়ে দিই। সন্ধে পুজো দিলাম, দিয়ে ঠাকুর বাসন মাজলাম, মেজে গণেশের খাবারগুলো সব ফ্রিজে ঢোকালাম, গা ধুয়েছি, মানে আর পারছি না, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। নিজের জন্য একটু চা বানালাম, চা না খেলে কী হবে বলো তো, মাথাটা ধরে থাকবে। এখন চা খেতে একটু ইচ্ছা করছে, নবেলায় খেয়েছি তো পেট মনে হচ্ছে ফেটে যাচ্ছে, কিন্তু চাটা খেলে শরীরটা ভালো লাগবে। ওড়না ওড়না নেবো, চা নিয়েছি আর জল, এখন শুধু জল তেষ্টা পাচ্ছে, এসব অবেলায় খাওয়া দাওয়া হয়েছে তো, এখন মনে হচ্ছে শুধু একটু জল খাই আর জল, আর কিছু ইচ্ছা করছে না। ঘুমে চোখ তো ঢুলছে, কিন্তু ঘুমে তো চোখ ঢুললে চলবে না, এনার্জি, এই যে এনার্জি ড্রিঙ্ক, চা নিয়েছি একটু।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড। আবার যে আমাকে রেডি হয়ে যেতে হবে এটা ভাবলেই আমার মনে হচ্ছে কষ্টটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যাচ্ছে, যে আমাকে আবার রেডি হতে হবে, প্লাস আমাকে আবার যেতে। টিউশনি পড়ে জাস্ট গেল। এত এত পরিমাণে মাথাটা আজকে গরম না, তোমাদেরকে কি বলবো। আমি কিভাবে আসলাম আর পড়তেই আসেনি, দুজন এসছে আরেকজন পড়তেই আসেনি। আরে পড়তে আসবি না ভালো কথা, আমাকে একটু জানিয়ে দে। যে দুজন মানে যেই দুজন পড়তে এসছে তাদেরকে আমার না পড়ালেও হতো, কোনো অসুবিধা হতো না, ওদের বাড়ির লোক কিছু বলতোও না। আর যে আসেনি তার জন্যই আমি আরও পড়ানোটা রেখেছি, যে ওর মা আবার দুটো মানে ছোট একটা বাচ্চা আছে তাকে নিয়ে ওকে পড়াতে দিতে আসে, ওদেরকে ফোনে পাচ্ছি না। এবার আমি জানি ওদেরকে ফোনেও পেলাম না, বউটা বাচ্চাটা দুটোকে নিয়ে এসে ঘুরে চলে যাবে, খারাপও লাগছে, যার জন্য আমি কষ্ট করে চলে আসলাম আর তারাই পড়তে আসেনি। আরে পড়তে আসবি না ঠিক আছে, একটা তো রেসপন্সিবিলিটি থাকে যে আন্টিকে একটা জানি অন্তত দিই। আমি যখন পড়াই না আমি তো জানিয়ে দিই যে আমি আজকে পড়াবো না বা অমুক দিন পড়াবো না। মানে কিছু কিছু গার্জিয়ান এতই রেসপন্সিবল হয় যে কিছু বলার নেই। এত পরিমাণে মাথা গরম হচ্ছে, কি কষ্ট করে আমি আসলাম, আমার এত শরীর খারাপ করছে, কিন্তু তো মানে সেই বলে না net fall zero, net fall zero, কোনো লাভ নেই। চলো আমি রেডি হয়েছি, এখন গণেশ আসছে, আসলে একসাথেই যাবো, কারণ আমার হেঁটে যাওয়ার জোর নেই। গণেশকে বললাম যে তুমি কখন আসবে, বললো যে আসছি। তা আমি বললাম ভালো হয়েছে, আসো তাহলে, আমি একটু বসি। আমি রেডি হয়েছি পুরোপুরি, এখন একটু রেস্ট মানে রেস্ট না, একটু জল খাবো, আর দুটো একটা ভিডিও এডিট বাকি আছে, তো সেই ভিডিও এডিটটা চলো করি, করে তারপরে অন্ধকারে চলে এসেছি। কানের পরিনি, কানেরটা একটু পরে নিই, পরে তারপরে বেরোবো। এখন বেরোচ্ছি, এই যে ব্যাগ নিয়েছি একটা, আর গণেশের শরীর খারাপ করেছে, পেট খারাপ করেছে, শরীরও খারাপ করেছে, কারণ হচ্ছে এত গরম পড়েছে যে ওর শরীর এখন অসুস্থ, মনে হচ্ছে জ্বর জ্বর আসছে, কিন্তু এসে গা ধুলো, কারণ এত গরমে গা না ধুলে আবার শরীরটা বেশি খারাপ করবে। তোর তো যাওয়ার মোটে এখন ইচ্ছা নেই, কিন্তু কিছু করার নেই, আমার জন্য যেতে হবে ওকে। চলো যাই, আর তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করবো, ওই বাড়ি গিয়ে একটু শোবে এখানে। চলো যাই।